ভারতকে শিরোপা জেতাতে কারসাজি, আইসিসির দিকে আঙুল। ক্রিকেটে ভারতের দাদাগিরি নতুন কিছু নয়। তবে সেটা দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে মেনে নেওয়া গেলেও আইসিসি ইভেন্টে মেনে নেওয়া কঠিন। কেননা এখানে প্রতিটি দলই আসে শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে। তবে ভারতকে দেওয়া আইসিসির বিশেষ সুবিধা বাকিদের ফেলে দেয় অসুবিধায়। কখনো কখনো তা হয়ে ওঠে টুর্নামেন্ট থেকে বিদায়ের কারণও। যা নিয়ে এবার আইসিসির কঠোর সমালোচনা করেছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। ক্লাব পেইরি ফায়ার পডকাস্টে আইসিসির অন্যায় আচরণের কথা তুলে ধরেছেন ভন। তার মতে, এই টুর্নামেন্টটি করাই হয়েছে ভারতকে শিরোপা জেতাতে। টুর্নামেন্টে গ্রুপিং থেকে শুরু করে ম্যাচের সূচি ও ভেন্যু নির্ধারণের ক্ষেত্রেও ভারতকে প্রাধান্য দিয়েছে বলে মনে করে ভন। সুপার এইটের ম্যাচগুলো ভারতের সুবিধা মতো সময়ে সেট করা হয়েছে, যাতে করে ভারতীয়রা ম্যাচ দেখতে পারে। এছাড়াও গ্রুপ পর্ব থেকে পাওয়া পয়েন্ট রান রেট টুর্নামেন্টের দ্বিতীয় অংশে প্রভাব ফেলবে না, সেটাও নাকি ভারতকে সুবিধা দিতেই করা। তাছাড়া ভারতই একমাত্র দল যারা টুর্নামেন্টে পা রাখার আগেই জেনে গিয়েছিল সেমিফাইনালে উঠলে তাদের ভেন্যু কোনটি হবে। ভন বলেন, এটা তাদের টুর্নামেন্ট, তাই না? অক্ষরিত অর্থে এটি টুর্নামেন্ট তাদেরই। তারা যখনই চায় খেলতে পারে। তারা জানতে পারে তারা কোথায় সেমিফাইনাল খেলতে চায়। তারা সকালে প্রতিটি ম্যাচ খেলে যাতে ভারতের লোকেরা রাতে টেলিভিশনে তা দেখতে পারে। যখন আপনি বিশ্বকাপে যান, তখন টুর্নামেন্টের একটি দলের প্রতি কোনো না কোনো ধরনের সহানুভূতি বা কোনো ধরনের প্রভাব থাকতে পারে না। আর এই টুর্নামেন্টটি সম্পূর্ণরূপে ভারতের জন্য তৈরি করা হয়েছে, যা এখন পানির মতোই সহজ।